মঙ্গলবার মেমারিতে নির্বাচনী প্রচার করেন অভিনেত্রী লাবণী মৈত্র। বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী ডক্টর শর্মিলা সরকারের সমর্থনে মেমারি ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের নিত্যানন্দ ব্যানার্জির ডাকে বিশিষ্ট অভিনেত্রী ও বিধায়িকা লাবণী মৈত্রকে সঙ্গে নিয়ে মেমারি ১ নম্বর ব্লকের নিমো ২ অঞ্চলের মিছিল ও পথসভা করেন। আগামী ১৩ই মে জোড়া ফুলের চিহ্নে ভোট দেওয়ার আহ্বান জানিয়ে প্রচার করেন।
দিল্লির পার্লামেন্টে যাওয়া যায় না। দিল্লির পার্লামেন্টে শিক্ষিত মানুষদের বক্তব্য, ইংরাজি হিন্দির বক্তব্য এই অসীম সরকার বুঝতে পারবে না। আর এই পূর্ববঙ্গীয় মানুষদের জানা উচিত, আজকে মহেশডাঙ্গা ক্যাম্পে, পাল্লা ক্যাম্পে, চাচাই ক্যাম্পে আধার কার্ড ক্যান্সেলের নোটিফিকেশন এসছে। আজকে সিএ এর কথা বলা হচ্ছে, আজকে এনআরসির কথা বলা হচ্ছে। কিন্তু বন্ধুগণ, মাথায় রাখতে হবে, স্বাধীনতার ৭৭ বছর বাদে আজকে কেন আমরা আবার নতুন করে নাগরিকত্বের পরিচয় দেব? আবার নতুন করে কেন আমরা নাগরিকত্বের পরিচয় দেব? এই প্রশ্ন উত্তর দিতে হবে। আমাদের মাননীয় বিধায়িকা লাভলী মৈত্র আপনাদের সঙ্গে আসছেন। আচ্ছা ভাই, দুপাশে যারা আছো তারা কি বোবা হয়ে গেছো? স্লোগান কই? স্লোগান কই? শোনেন, স্লোগান দাও, স্লোগান কই?
বন্দে মাতরম, বন্দে মাতরম। আস্তে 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 আস্তে।